আমন্ত্রণ জানাচ্ছি বাংলা স্বাস্থ্যকথায়। মেয়েরা রাফ সেক্স সবচেয়ে বেশি পছন্দ করেন। রাফ সেক্স বিষয়টি আসলে একটু অন্যরকম। শুদ্ধ বাংলায় বলতে গেলে রাফ সেক্স হচ্ছে অমার্জিত যৌন আচরণ। ব্যাখ্যা করে বললে বলতে হয়, অনেকে যেমন মিষ্টি ও রোমান্টিক যৌন মিলনকে প্রাধান্য দিয়ে থাকেন, তার ঠিক বিপরীতটাই হচ্ছে রাফ সেক্স। একটু উন্মাদনা, একটু ধরনের নতুন ধরনের কিছু করা, তীব্র উত্তেজনা ও প্রবল যৌনক্রিয়া, এটাই হচ্ছে রাফ সেক্স। রাফ সেক্স আসলে কাউকে শেখানো যায় না, তবে হ্যাঁ, কিছু ব্যাপার আছে যেগুলো রাফ সেক্সের অন্তর্ভুক্ত। বিশেষ সে যৌন আচরণগুলোই রাফ সেক্সের অন্তর্ভুক্ত এবং অনেক মহিলাই এই সব যৌন আচরণ সবচেয়ে বেশি পছন্দ করে থাকে। যৌন আচরণে একটু বল প্রয়োগের ব্যাপারটি নিয়ে কথা বলা যাক। ধরুন, হুট করে প্রেমিকাকে কাছে টেনে নিয়ে আগ্রাসী চুমু খেলেন বা জোর করে ঝাপটে ধরে আদর করা শুরু করলেন। অনেক মহিলাই মুখে না না বললেও আসলে ব্যাপারটি উপভোগ করেন। ব্যথা এবং আনন্দ পাশাপাশি চলে, তবে কখনোই খুব বেশি ব্যথা দিতে যাবেন না, এতে যৌন উত্তেজনা নষ্ট হয়ে যাবে। রাফ সেক্সের ক্ষেত্রে আস্তে আস্তে বাড়াতে হয় আদরের তীব্রতা। আদরের সময় মহিলার নিতম্বে হালকা চড় মারাটা মিলনের সময় পরিণত হতে পারে জোরে চড় মারায়। বিষয়টি অনেক মহিলাই ভীষণ ভালোবাসেন। লাভ বাইট বা কামড়ে দাগ ফেলে দেওয়ার ব্যাপারটিও রাফ সেক্সে অপরিহার্য। স্পর্শকাতর স্থানগুলিতে হালকা চুম্বন দিয়ে শুরু করুন, আস্তে আস্তে বাড়ান আদরের তীব্রতা। কানের লতি, ঘাড়, স্তন এবং স্থানে পরিমিত কামড় মহিলারা উপভোগ করেন। তার দুটি হাত নিজে ধরে রাখুন, তারপর ইচ্ছে মতো আদর করুন। যৌন মিলনের সময়েও এমন করতে পারেন, এটাও নারীরা উপভোগ করেন। সাথে হালকা চুল টেনে দেওয়া, গালে কামড়ে দেওয়া, তাকে আপনি প্রবলভাবে কামনা করছেন সেটি বুঝিয়ে দেওয়াও দারুণ উপভোগ্য। রাফ সেক্সকে আনন্দময় করে তুলতে নানান রকম উপাদানেরও ব্যবহার করা যেতে পারে, যেমন নিজেদের ফ্যান্টাসি অনুযায়ী কস্টিউম পরা, পোল ড্যান্স কিংবা আপনার পছন্দের যে কোনো কিছু। এটা নিজের ফ্যান্টাসিকে এনজয় করার ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।